সবচেয়ে সোজা পদ্ধতিতে কত সহজে বাড়িতে বসে লোম তোলা যায়। দেখবে হাতে এবং পায়ের মধ্যে প্রচুর পরিমাণে লোম হয়, আর এই লোম কিন্তু আমাদের মুখে হয় আর মুখে আপার লিপেও হয়। আমরা কিন্তু পার্লারে গিয়ে অনেকটা খরচা করি। তো একটা সম্পূর্ণ ঘরোয়া রেমেডি আর খুব সহজ, খুব সহজে বাড়িতে বসে এই লোম তোলা যায় মুখে এবং মুখের আপার লিপে। আর এটা ছোটো ছোটো লোম কত সহজে উঠে যাবে কোনো ঝামেলা ছাড়াই। তো আমি এখানে আটা নিয়েছি। হ্যাঁ বন্ধুরা, জাস্ট আটা তো সবার বাড়িতেই থাকে। এখানে আমি আটা নিয়েছি আর দেবো এখানে বেসন। এটা কিন্তু সম্পূর্ণ নতুন রেমেডি, আর এটা করে খুব সহজে আমরা হাতে, পায়ে এবং মুখে আপার লিপে খুব সহজে আমরা এটা লোম তুলতে পারবো কোনো ঝামেলা ছাড়াই। আর এটা আমি এখানে দিচ্ছি একটা লেবু। তো লেবুর রসটা আমি এখানে ভালো করে দিয়ে দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। অবশ্যই বন্ধুরা, ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই জানিও। তো লেবুর রস আটা আর বেসনের মধ্যে মিশিয়ে দিয়েছি। তো এরপর এতে দেব আমি, বেশি দিতে লাগবে না, সামান্য একটু কোলগেট। তোমরা কিন্তু সবসময় হোয়াইট কালার যে কোলগেটটা হয় ওটাই নেবে। তো আমি এখানে অল্প করে কোলগেট দিয়েছি, দিয়ে একসঙ্গে মিশিয়ে নিয়ে খুব সুন্দর পেস্ট বানিয়ে নেব। বন্ধুরা, আমরা যখন পার্লারে যাই দেখবে যখন ভ্যাক্স করাই বা যখন আমরা লোম তুলি দেখবে আমাদের জায়গাগুলো মুখে বা হাতে পায়ে দেখবে খুব কালো পড়ে যায়। এটা কিন্তু করে আমাদের স্কিনের কোনো ক্ষতি হবে না, আর এটা খুব সহজে আমরা লোম তুলতে পারবো। তো দেখবে মুখের মধ্যে একটু মোটা করে লাগিয়ে নেবে। আর তোমরা পার্লার গিয়ে অনেকটা খরচা করো, সে খরচাও করতে হবে না। এইভাবে তোমরা একটু মোটা করে পুরো মুখের মধ্যে লাগিয়ে নেবে। তোমরা যে হাতে তুলতে যাও, হাতেও তোমরা একটু বেশি করে মোটা করে একটা লাগিয়ে নেবে। এতে কিন্তু আমাদের স্কিনের কোনো ক্ষতি করবে না, কোনো কিছু ক্ষতি ছাড়াই কিন্তু আমরা খুব সহজে এটা এই লোম তুলতে পারবো। তোমরা এটা মুখের সাইডে এখানেও লোম হয়, এই লো এই জায়গাগুলোতেও তোমরা একটু মোটা করে লাগাবে, একটু পাতলা করে কিন্তু লাগাবে না। আর পেস্টটা কিন্তু তোমরা একটু মোটা করেই করবে, বেশি পাতলা করবে না। এইভাবে করে তোমরা লাগিয়ে নেবে। আর অবশ্যই বন্ধুরা, তোমরা কিন্তু এটা করে কিন্তু তোমরা কখনো ফ্যানের তলায় শুকাবে না, বা তাড়াতাড়ি করার জন্য এটা ফ্যানের তলায় শুকাবে না। এটা দেখবে শুকনো হয়ে যাবে। শুকনো হয়ে যাওয়ার পর কিন্তু এটা তোমরা তুলবে। এটা কিন্তু তোমরা কখনো ফ্যানের তলায় এটা তোমরা লাগাবে না। তো এরপর কিন্তু তোমরা শুকনো হয়ে যাওয়ার পর কিন্তু তোমরা এইভাবে লোমগুলো নিচ থেকে ওপর অবধি এইভাবে টেনে টেনে তুলবে, জল দিয়ে ধুয়ে নেবে না, তাহলে দেখবে এতে একটাও লোম উঠবে না। তো আমি যেভাবে নিচ থেকে ওপর দিক করে তুলছি এইভাবে করে তুলবে, এতে কি হবে আমাদের লোমকূপের গোড়াগুলো খুব নরম হয়ে যায় আর খুব সহজে কিন্তু এটা উঠে যায়। বন্ধুরা দেখবে বাচ্চাদেরও দেখবে অনেক পরিমাণে লোম হয়, ছোটো ছোটো বাচ্চাদের দেখবে শুধু আটা যদি ভালো করে মেখে নিয়ে লাগাও, লাগিয়ে হালকা শুকনো করে নেওয়ার পর হালকা হাতে এভাবে মাসাজ করে দেখবে ওদের গায়ে যে এক্সট্রা লোমগুলো বা ছোটো ছোটো লোমগুলো হয় দেখবে খুব সহজে কিন্তু উঠে যায়। আর বন্ধুরা এটা যখন শুকনো হয়ে যাবে তখন কিন্তু দেখবে তুলতে খুব সুবিধে হয়। আর কিন্তু কখনো তোমরা এটা জল দিয়ে তুলবে না, যেভাবে আমি এভাবে তুলছি এইভাবে তোমরা ওপর থেকে না গিয়ে নিচ থেকে তোমরা এইভাবে হাত দিয়ে তুলে নেবে, এতে দেখবে যা লোম থাকবে একটাও কিন্তু থাকবে না। আর এটা কিন্তু তোমরা সপ্তাহে একবার বা পনেরো দিনে একবার বা মাসে একবার তোমরা করতে পারো। এইভাবে যদি তোমরা করতে থাকো দেখবে আমাদের মুখের মধ্যে যে অবাঞ্ছিত লোম আমরা বলে সেটা কিন্তু আর থাকবে না। এইভাবে করতে করতে কিন্তু সমস্ত লোম উঠে যাবে। আর তোমরা তো দেখতে পেলে এতে কোনো খরচা না করে আমাদের বাড়িতে থাকা জিনিস দিয়ে আমরা কত সহজে বাড়িতে বসে এই facial hair আমরা এই মুখের মধ্যে লোম আমরা এটা তুলতে পারবো, আর কোনো কিছু ঝামেলা ছাড়াই, আর আমাদের স্কিনেরও কোনো ক্ষতি হবে না। এইভাবে করে টেনে টেনে খুব সুন্দর করে নিচ থেকে ওপর অবধি করে তুললে দেখবে লোমগুলো উঠে যাবে। বন্ধুরা আমি তোমাদের এইভাবে করে লোমগুলো তুলেছি, তো তোমাদের আস্তে করে দেখাচ্ছি যে facial hair যে আমার যে মুখের মধ্যে যে ছোটো ছোটো লোমগুলো ছিল, তো তোমাদের এইভাবে দেখা যায়, তোমরা হয়তো দেখতে পাচ্ছ যে ছোটো ছোটো লোমগুলো কত সুন্দর ওই যে মাখাটা আমরা যেভাবে নিচ থেকে তুললাম আমি, এতে কিন্তু সমস্ত লোমগুলো কিন্তু খুব সুন্দরভাবে উঠে গেছে। হ্যাঁ বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ যে আমার মুখে যতটুকু লোম ছিল পুরো পরিষ্কার হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, খুব সহজে কিন্তু আমরা এইভাবে আমাদের মুখের মধ্যে বা হাতের মধ্যে যে লোমগুলো থাকে আমরা কিন্তু তুলতে পারবো। আর এরপর কিন্তু বন্ধুরা তোমরা চাইলে গোলাপ জল লাগাতে পারো, অথবা তোমরা একটা ময়শ্চারাইজার কিন্তু অবশ্যই মুখের মধ্যে লাগাবে। আর তোমরাও চাইলে বন্ধুরা ফিটকিরির যে জল হয় তোমরা ফিটকিরির জলও তোমরা এইভাবে মুখের মধ্যে লাগিয়ে নেবে। বন্ধুরা তোমরা তো দেখতেই পেলে যে কত সহজে বাড়িতে থাকা জিনিস দিয়ে আমরা এই মুখের মধ্যে লোম তুলতে পারবো, আর যেটা কিন্তু আমাদের কোনো ক্ষতি করবে না। আর এটা করে আমাদের দেখবে স্কিনটাও দেখবে খুব ফর্সাও হবে এবং টান টান হবে অবশ্যই।